যদি কোনো শয়তান সে নারীকে দেখে, নারীর প্রতি বেশি আকৃষ্ট হয় এবং ছোট বাচ্চাদের প্রতি অ্যাট্রাকশন দিয়ে থাকে, আসর করে থাকে, এই সময় চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না, ঘরের বারান্দাও যাবেন না, মাথায় কাপড় দিয়ে রাখবেন। এবং অবশ্যই খেয়াল করবেন এই আজানের সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। তিরমিজি শরীফের ভিতরে হাদিস এসেছে, আদ-দুআ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা। আজানের পরে যেহেতু আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়, ইকামতের আগে, আজানের সময়, আজানের পর থেকে ইকামতের আগে মধ্যবর্তী সময় দোয়া করে আল্লাহ তাআলা সেই দোয়া ফিরিয়ে দেন না। এজন্য এই সময় দোয়া পড়বেন। একটা দোয়া আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, দোয়াটি হচ্ছে বুখারী শরীফের হাদিস, অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে এসেছে, আল্লাহুম্মা রাব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আসহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই দোয়াটা পড়বেন। এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার যত চাওয়া পাওয়া আছে, আকাঙ্ক্ষা আছে, মনের সকল আশাগুলো আল্লাহর কাছে ব্যক্ত করবেন, দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন। তবে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন।